জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, প্রকৃতির প্রতিটি গাছ কোনো না কোনো শক্তির বাহক, কিন্তু এমন একটি গাছ আছে যা শুধু আমাদের রান্নাঘরের স্বাদ বাড়ায় না, এই গাছ আমাদের ভাগ্যের জ্যোতি। বন্ধুরা, আজ আমরা কথা বলবো সেই গাছ নিয়ে যে গাছ আমার আপনার বাড়িতে প্রায় সকলের বাড়িতে কম বেশি দেখা যায়। বন্ধুরা, কারিপাতা গাছ। এই গাছকে আমাদের পূর্বপুরুষরা শুধু ভেষজ গাছ হিসেবে নয়, এটিকে এক অতল আধ্যাত্মিক শক্তির উৎস হিসাবে মানতেন। তাই আমাদের পূর্বপুরুষরা বলেছেন এটি কোনো সাধারণ গাছ নয়, এটি এক অমূল্য সম্পদ। তাই এই গাছ বাড়িতে থাকলে কি হয়, আপনি কি সেই তথ্য জানেন? বন্ধুরা, এই গাছের পাতা শুধু রান্নায় ব্যবহার আমরা করে থাকি, কিন্তু এটি পুজোয়, তান্ত্রিক কর্মে, এমনকি বাস্তুশাস্ত্রে বিশেষভাবে উল্লেখিত। এটি আপনাদের অজানা, অনেকেই জানেন না যে কারিপাতা গাছের জন্ম ঘটেছিল এক দেবীয় শক্তির আশীর্বাদে। হ্যাঁ বন্ধুরা, তো চলুন আজকের এই ভিডিওটিতে আজ আমরা আপনাদেরকে জানাবো কারিপাতা গাছ বাড়িতে থাকলে কি হয়, এটি কেন সাধারণ গাছ নয়, একে কেন অমূল্য সম্পদ বলা হয়েছে, এই গাছের জন্ম রহস্যই বা কি, এর ধর্মীয় মাহাত্ম্য কি, এই গাছের সঙ্গে দেবী দেবতাদের কি সংযোগ রয়েছে এবং কেন এই গাছকে ঘরে রাখলে সুখ শান্তি সমৃদ্ধি প্রবাহে বাড়ে। বন্ধুরা, তাই চলুন ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিওর প্রত্যেকটা তথ্য আপনার জ্ঞানকে বাড়াবে এবং আপনি সেই তথ্য জানবেন যে কারিপাতা গাছ বাড়িতে থাকলে কি হয়, কেন একে বলা হয়েছে এক অমূল্য সম্পদ। আশা করব এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। ভালো লাগলে লাইক একটা অবশ্যই করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না এবং এই ভিডিওটি আপনার আত্মীয় বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসছেন, এই ধরনের ধর্মীয় আধ্যাত্মিক বাস্তু সংক্রান্তীয় তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, পুরাণ মতে একসময় দেবতা আসুরদের এক মহাযুদ্ধ শুরু হয়েছিল। সেই যুদ্ধে বহু ঔষধি গাছপালা এমনকি জীবনদায়ী গাছ ধ্বংস হয়ে যায়। তখন দেবী অর্থাৎ এই ভূমি দেবী প্রার্থনা করলেন ব্রহ্মাকে। ব্রহ্মাকে বললেন যে এমন এক গাছের জন্ম হয় যা শুধু মানুষের দেহ নয়, মন ও আত্মাকেও শুদ্ধ করবে। তখন ব্রহ্মা সৃষ্টি করলেন এক গাছ যার পাতা থেকে নির্গত সুবাস শরীর ও আত্মা দুইই পরিশুদ্ধ করে। সেই গাছ আজ আমরা কারিপাতা গাছ হিসাবে জানি। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে এই কারিপাতা গাছকে কৃষ্ণ নির্গুণী নামেও ডাকা হয়। বিশ্বাস করা হয় এই গাছের পাতায় বাস করেন ভগবান বিষ্ণুর প্রসন্ন রূপ। তাই অনেক পুরাণ শাস্ত্রে লেখা আছে, যে ঘরে কারিপাতা গাছ থাকে সে ঘরে দারিদ্র্যের স্থায়ী আসন হয় না, সেই ঘরে দারিদ্র্য থাকতে পারে না। আরও অনেক কাহিনী আছে যেখানে দক্ষিণ ভারতের এক ঋষি মুঞ্চক মুনি কঠোর তপস্যার পর ভগবান বিষ্ণুর দর্শন লাভ করেন। বিষ্ণু আশীর্বাদ দেন যে তোমার আশ্রম চত্বরে এক গাছের জন্ম নেবে, যা মানুষের দেহে প্রাণ শক্তি আর মনের জ্ঞান প্রকাশ দেবে। সেই স্থানেই প্রথম জন্ম নেয় কারিপাতা গাছ। বন্ধুরা, এই গাছের সুবাসকে বলা হয় প্রাণবায়ুর রূপ, কারণ এই গাছ ঘরে থাকলে বাতাসকে পবিত্র করে, মনকে শান্ত করে, বাড়ির থাকা নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেয়। বন্ধুরা, কারিপাতা গাছকে শাস্ত্রে বলা হয়েছে দেবী লক্ষ্মীর প্রিয় বৃক্ষ। মা লক্ষ্মী কখনো এমন ঘরে প্রবেশ করে না যেখানে বাতাস দূষিত থাকে, পরিবেশ সবসময় বিশৃঙ্খল থাকে, নেগেটিভ এনার্জিতে ভরপুর থাকে। কিন্তু কারিপাতা গাছ হলো সেই গাছ যে সমস্ত ধরনের নেগেটিভ শক্তি, দূষিত বাতাস, পরিবেশের অশান্তি বিশৃঙ্খলকে দূর করে বাড়ির পরিবেশকে শুভ রাখে। তাই আধ্যাত্মিক মতে বা শাস্ত্র মতে এই কারিপাতা গাছ বাড়িতে রাখলে সেই বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন ঘটে। ধনের দেবী দেবী লক্ষ্মী যেখানে থাকে সেই বাড়িতে কোনোদিন ধন সম্পদ অর্থের অভাব হয় না। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী এই গাছের পাতা যদি ভোরবেলায় তুলে মা লক্ষ্মীর মূর্তির সামনে রেখে ধূপ জ্বালানো হয়, তাহলে সেই ঘরে ধন সম্পদ ঐশ্বর্য বৃদ্ধি পায়। ভগবান বিষ্ণুর শ্রীসূক্ত এমন ইঙ্গিত পাওয়া যায় যে পবিত্র সুবাসিত গাছেই দেবতার আসন। তাই দক্ষিণ ভারতীয় মন্দিরগুলিতে কারিপাতা গাছের অনেক সময় নৈবেদ্য, তেল বা প্রসাদ তৈরিতে ব্যবহার করা হয়। এছাড়া তান্ত্রিক মতে কারিপাতা গাছের পাতা শরীরের 7টি চক্রের মধ্যে অনাহত চক্রকে সক্রিয় করে। এই চক্রটি আমাদের হৃদয়, ভালোবাসা ও করুণার কেন্দ্র। তাই যারা নিয়মিত কারি পাতা ব্যবহার করেন এবং এই গাছের পরিচর্যা করেন তাদের মনে শান্তি এবং সহানুভূতি বৃদ্ধি পায়। বন্ধুরা, একটি গোপন আধ্যাত্মিক টোটকা আছে যেটি করলে আপনি অশান্তি, ঝগড়া, বিবাদ, আর্থিক সমস্যা দূর হবে। যদি প্রতি শুক্রবার সকালবেলা কারিপাতা গাছের নিচে একটি প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর মন্ত্র ওং রিং শ্রীং লক্ষ্মী নম জপ করেন, তাহলে সেই ঘরে অশান্তি, ঝগড়া, বিবাদ থাকবে না, আর্থিক সমস্যা থাকবে না, আর্থিক বাধা দূর হবে।
আপনারা অনেকেই জানেন না যে কারিপাতা গাছ যদি শুকিয়ে পাউডার করে বাড়ির চার কোণে ছিটিয়ে দেওয়া হয়, তাহলে নেগেটিভ এনার্জি, দুষ্টু আত্মা, অশুভ শক্তি, অশুভ দৃষ্টি, সমস্ত কিছু নেগেটিভ শক্তি দূর হয়। এটি এক প্রাচীন তান্ত্রিক প্রথা। বাস্তবিক দিক দিয়ে দেখা যায় এই গাছ থেকে নির্গত সুবাস মশা পোকামাকড়কে দূরে রাখে, বাতাসকে বিশুদ্ধ রাখে, বাড়ির পরিবেশকে শান্ত রাখে, তাই একে শান্তির প্রতীক কাজ করে তুলেছে। বন্ধুরা, বাস্তু মতে কারিপাতা গাছ বাড়িতে থাকলে কি হয়? বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন, বাস্তু মতে কারিপাতা গাছ ঘরের পূর্ব বা দক্ষিণ পূর্ব কোণে রোপণ করা অত্যন্ত শুভ। এই দিকটি হলো অগ্নিকোণ হিসাবে পরিচিত, যা শক্তি, স্বাস্থ্য ও আর্থিক প্রবাহের সঙ্গে যুক্ত। তাই এই দিকে কারিপাতা গাছ রাখলে বা পূর্ব দিকে কারিপাতা গাছ রাখলে সূর্যের প্রথম রশ্মি গাছে পড়ে, যা গাছের প্রাণ শক্তিকে জাগ্রত করে। ফলে ঘরের ভিতরে থাকা সমস্ত ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে এবং সেই সাথে সাথে সেই ঘরে দেবী লক্ষ্মীর আগমন ঘটে। যে বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন ঘটবে সেই বাড়িতে ধন সম্পদ অর্থের অভাব হবে না। তাই এই গাছকে বলা হয়েছে এক অমূল্য সম্পদ। বন্ধুরা, বাস্তুশাস্ত্রমতবিদদের মতে প্রতি বৃহস্পতিবার কারি পাতা গাছে গঙ্গা জল দিয়ে স্নান করালে এবং ওং লক্ষ্মী নম মন্ত্র জপ করলে সেই গৃহে স্থায়ী ধন সম্পদ এবং সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকে। বলা হয় কারিপাতা গাছ যদি শুকিয়ে যায় তাহলে বুঝবেন যে আপনার ঘরে নেতিবাচক শক্তির প্রভাব পড়েছে। তাই কারিপাতা গাছকে সবসময় পরিচর্যা এবং যত্ন নিতে ভুলবেন না। হঠাৎ মারা গেলে আপনার ঘরে অশুভ সংকেত দেখা দিতে পারে। এই গাছের ছায়ায় বসে যদি কোনো ব্যক্তি ধ্যান করে, বিশেষ করে সূর্যোদয়ের আগে, তাহলে তার মনোসংযোগ বাড়ে, মানসিক স্থিতি ফিরে আসে। তো বন্ধুরা, আমরা প্রায় ভাবি যে গাছপালা শুধু আমাদের অক্সিজেন দেয়, কিন্তু বাস্তবে গাছ হলো শক্তির ভাণ্ডার। কারিপাতা গাছ তার এক উজ্জ্বল উদাহরণ। এটি যেমন আমাদের শরীরকে সুস্থ রাখে, তেমনি আমাদের ঘরকে তোলে তোলে শান্ত, পবিত্র, সমৃদ্ধ। এই গাছের বেশ কিছু ভেষজ গুণ আছে যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এই গাছের মধ্যে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করেন। ধনের দেবী দেবী লক্ষ্মী অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা দেবী লক্ষ্মীর এক রূপ, মা দুর্গার এক রূপ। তাই এই গাছকে আমরা রান্নাই হিসাবে ব্যবহার করি। এটি সমস্ত দিক দিয়ে পরিপূর্ণ, তাই এই গাছ একটি অমূল্য সম্পদ। তাই বাস্তুশাস্ত্র মতে, তান্ত্রিক মতে, শাস্ত্র মতে এই গাছ ঘরে রাখলে সমস্ত দিক দিয়ে উপকার পাওয়া যায়। তাই আজ থেকে যদি আপনি আপনার বাড়িতে এই একটি ছোট্ট কারিপাতা গাছ যত্ন করে লাগান, মনে রাখবেন আপনি শুধু একটি গাছ লাগাচ্ছেন না, আপনি স্বয়ং ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে আপনার বাড়িতে আহ্বান করছেন। কারণ এই গাছের মধ্যে স্বয়ং ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী, মা অন্নপূর্ণা এই গাছের মধ্যে বাস করেন। তাই এই গাছ হলো একটি অমূল্য সম্পদ। তাই একে বলা হয়েছে এটি কোনো সাধারণ গাছ নয়। আমাদের পূর্বপুরুষেরা এই বার্তা আমাদের দিয়ে গেছেন। তাই আমরা প্রতিনিয়ত আমাদের প্রাচীন যেসব তথ্য আজ আমরা হারিয়ে ফেলছি, গাছপালা প্রকৃতির প্রতি আমরা অযত্ন করছি। তাই আমাদের প্রকৃতি আমাদের কাছে, আমাদের জন্য আমরাই প্রকৃতির ধ্বংস করছি। আসুন আমরা সকলে মিলে প্রকৃতিকে রক্ষা করি, গাছপালা লাগাই, বাস্তুমতে বাড়িতে গাছ লাগান, বাড়ির বাইরে আশেপাশে বাগানে গাছ লাগান, বাড়ির পরিবেশকে সুন্দর শুদ্ধ পরিশুদ্ধ করে রাখবে, বাড়ির বাতাসকে ঠান্ডা পবিত্র রাখবে, সেই সাথে সাথে আমাদের পরিবেশকে শুদ্ধ করবে এবং জলবায়ু নিয়ন্ত্রণ করবে। আসুন সকলে মিলে আমরা গাছ লাগাই, প্রাণ বাঁচাই। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি শুভ শক্তি বজায় থাকুক। তাহলে চলুন, যদি আপনি প্রথমবার এসেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, যাতে এমন আরও আধ্যাত্মিক বাস্তুভিত্তিক ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছয়। এবং ভিডিওটি ভালো লাগলে আপনার দূর দূরান্ত আত্মীয় বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। সকলের সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।